আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের দেশে মানুষ কতটা নিচে নেমেছে, কতটা খারাপ হয়েছে। দর্শক শ্রোতা, সম্পত্তির জন্য মানুষ আজকাল এগুলো করতে পারে, সত্যি ভাবতে অবাক লাগে। কাছের মানুষের থেকে সম্পত্তির দাম এখন বেশি। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটার মধ্যে দেখা যাবে একজন বাবাকে লুকিয়ে রাখা হয়েছে, আত্মগোপনে রাখা হয়েছে। কেন জানেন? শুধু সম্পত্তির জন্য। কারণ এই লোকটার দুইটা সংসার, দুই বউ। তো বড় বউ এবং বড় বউর ছেলে মেয়ে আছে, তো তাদেরকে তারা ছোট বউ এবং কি ছোট বউয়ের ছেলে মেয়ে, তারা ওই বড় বউ এবং বড় বউয়ের ছেলে মেয়েকে তারা সম্পত্তি দেবে না, তারা আত্মসাৎ করবে সব সম্পত্তি। তার জন্য তাদের বাবাকে ছোট বউ এবং কি তার ছেলে মেয়ে মিলে এই অসুস্থ মানুষটাকে আত্মগোপনে রেখেছে। যখন এই বিষয়টা বড় ছেলে এবং কি বড় বউ এবং কি তার ছেলে মেয়ে জানতে পেরেছে এবং কি তারা সন্দেহ করেছে এবং কি তারা বলতেছে যে তারাই তার বাবাকে লুকিয়ে রেখেছে, তো এটা বলে তারা কিন্তু আইন প্রশাসনের সাহায্য নিয়েছে। যখন আমাদের প্রশাসনের লোকজন সেখানে গিয়েছে, তারা গিয়েও তারা সেখানে যাবার পরও তাদের সাথে যেরকম আচরণ করেছে, যদি আপনারা দেখেন সত্যি আশ্চর্য হয়ে যাবেন যে পুলিশ প্রশাসন সেখানে গিয়ে তারাও সেখানে মানে তাদের সাথে পেরে উঠতে পারতেছে না, এরকম আচরণ। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই ভিডিওতে যে মানুষ সম্পত্তির জন্য কি না কি করতে পারে। এই সম্পত্তির জন্য মানুষ অনেক কিছু করে, নিজের কাছের মানুষগুলোকে তারা মেরে ফেলতে দ্বিধাবোধ করে না শুধু এই সম্পত্তির জন্য। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসুন, দেখলেই সব কিছু স্পষ্ট বুঝতে পারবেন। তো চলুন আমি ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।